আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতগামী প্রবাসীরা সকলে এখনই দেখুন দুবাই বা আবুধাবি ফেরার গ্রিন সিগন্যাল না পেলে কি করবেন সে বিষয়ে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, গত সপ্তাহে একজন প্রবাসীর সঙ্গে কথা বললাম যে বর্তমানে আমিরাতে দুবাইতে অবস্থান করছে। এই বেচারা জিডিআরএফ অ্যাপ্রুভাল পেয়ে দুবাইতে গিয়ে বসে আছে, কিন্তু দুবাইতে গিয়ে দেখে তার কোম্পানিতে বর্তমানে কোনো কাজ নেই, অর্থাৎ তার কোম্পানি পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। এখন তিনি বর্তমানে দুবাইতে কাজ ছাড়া বেকার অবস্থায় দিন পার করছে। অপেক্ষায় আছে কোনো কোম্পানি যদি তাকে কাজে নেয়। জি, এরকম অবস্থা কিন্তু শুধুমাত্র যে এই একজন প্রবাসী তা নয়, হয়তো আমাদের সঙ্গে যোগাযোগ করলে আরও অনেক প্রবাসী বের হবে যাদের অবস্থা একই রকম। আমরা এরকম অনেক প্রবাসীদেরকে দেখছি যারা কিনা কোম্পানিতে যোগাযোগ না করে শুধুমাত্র গ্রিন সিগন্যাল পেয়ে তারা বিমানের টিকিট কেটে আমিরাতে চলে যাচ্ছেন। ভাই, একটা বারও কি চিন্তা করে দেখেছেন আপনি যে কোম্পানিতে যাচ্ছেন বা আপনি আগে যে কোম্পানিতে কাজ করেছেন সেই কোম্পানির বর্তমান কি অবস্থা? অনেকে তো গত 5-6 মাস ধরে বাংলাদেশে আছেন, তারা গত 5-6 মাসে কোম্পানিতে কোনো প্রকার যোগাযোগই করেনি। সেই প্রবাসী কোনো যোগাযোগ না রেখে ফট করে বিমানের টিকিট কেটে আপনি দুবাইতে চলে গেলেন, বিষয়টা কিন্তু একেবারে ঠিক হলো না। আপনারা যারা বর্তমানে আমিরাতে গ্রিন সিগন্যাল পাচ্ছেন না, তারা দয়া করে আপনার কোম্পানি বা কোম্পানিতে কর্মরত কোনো অফিসারের সঙ্গে যোগাযোগ করুন, তার সঙ্গে কথা বলে দেখুন যে আপনি কেন গ্রিন সিগন্যাল পাচ্ছেন না আর গ্রিন সিগন্যাল না পাওয়ার পেছনে কী কারণ রয়েছে। অনেক সময় দেখা যায় আপনার ভিসা যদি এক্সপায়ার হয়ে যায় বা ভিসা যদি ভ্যালিড না থাকে, সেক্ষেত্রে আপনি গ্রিন সিগন্যাল নাও পেতে পারেন। আমরা অনেক প্রবাসীদেরকে দেখেছি যারা কিনা রেড সিগন্যাল পেয়েছিল, কিন্তু ওই যে বিমান সংস্থাগুলোর সঙ্গে যোগসাজশ করে তারা দুবাই থেকে পৌঁছেছে, তখন তাদের কোম্পানিতে তারা পুনরায় কাজে নিয়োগ পেয়েছে। কিন্তু এরকম কপাল কিন্তু আপনাদের সকলের ক্ষেত্রে হবে না। তাই আপনারা যারা রেড সিগন্যাল পাচ্ছেন তারা দয়া করে কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন, আর যারা গ্রিন সিগন্যাল পেয়ে আমিরাতে যাচ্ছেন তারা অবশ্যই কোম্পানির সঙ্গে যোগাযোগ করে তারপরেই বিমানের টিকিট কাটুন, নয়তো আপনি কিন্তু আমিরাতে গিয়ে বড় ধরনের বিপদে পড়বেন। খবরটি আমাদের আরব আমিরাত প্রবাসী সকল ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা যা দেখছেন তারা শেয়ার করে অন্যদেরকে এক করে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।